বাংলাদেশের প্রেক্ষাপটে পৌষ এবং মাঘ এই দুইটা মাস আমরা যারা লাইভ স্টক ফার্মার আছি, বিশেষ করে পোলট্রি খামারি বা ছাগলের খামারি, তাদের জন্য শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণ করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। সাধারণত একটা পূর্ণবয়স্ক মুরগি বা ছাগলের জন্য শেডের আদর্শ তাপমাত্রা হচ্ছে 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটিভাবে শেডের তাপমাত্রা যদি 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস রাখা যায় তাহলে পাখি বা পশুগুলো খুব আরামে থাকবে। পৌষ এবং মাঘ মাসে তাপমাত্রা নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত কষ্টকর হয়ে যায়। তো এই সমস্যার আমরা কিছু সলিউশন নিয়ে আসছি। তার মধ্যে একটা হচ্ছে হিটিং বাল্ব। আমার হাতে যে বাল্বটি দেখতে পাচ্ছেন এটা সাধারণ কোনো বাল্ব না, এটা প্রচুর তাপ দেয়। সাধারণত ক্লিয়ার ফিলামেন্ট বাল্বগুলো যে তাপ দেয় তার চেয়ে কয়েক গুণ বেশি পরিমাণ তাপ দেয় হচ্ছে হিটিং বাল্বগুলো। তো এই বাল্ব ব্যবহার করে আপনি আপনার শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারেন কিংবা ব্রোডিংয়ে মুরগির বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রা দিতে পারেন। এছাড়াও যারা পাখি লালন পালন করেন তারাও শেডে গরম রাখার জন্য এই ধরনের বাল্বগুলো ব্যবহার করতে পারেন। এই ইনফ্রারেড প্রযুক্তির হিটিং বাল্ব ছাড়াও এই ধরনের গ্যাস ব্রোডারও আমাদের কাছে পাবেন। এটাও আসলে শীতে তাপমাত্রা নিয়ন্ত্রণে খুব ভালো একটা ভূমিকা রাখে। এটা গ্যাস অপারেটিং একটা সিস্টেম। গ্যাস ব্রোডার, পিছনে চাবি এবং নজেল আছে, এই নজেলের সাথে একটা পাইপ দিয়ে সিলিন্ডারের সাথে সংযোগ দিতে হবে। এখন এই গ্যাস ব্রোডারটা জ্বালিয়ে আপনাদের দেখাবো যে আসলে এটা কত দ্রুত এবং কি পরিমাণ তাপ উৎপন্ন করে। একটা ডিজিটাল কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখন টেম্পারেচার আছে 19.3 ডিগ্রি সেলসিয়াস। একটু ভালো করে দেখে নিন, এটা হচ্ছে এই কন্ট্রোলারের সেন্সর, এটা এই সামনেই আমি রেখে দিলাম। গ্যাস ব্রোডারটা 3.5-4 ফিট উচ্চতায় রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওই আগুন দেওয়া হচ্ছে, একটা কাগজে আগুন জ্বালিয়ে জাস্ট গ্যাস ব্রোডারটাতে দেওয়া হলো। গ্যাস ব্রোডারটা আস্তে আস্তে লাল হওয়া শুরু করেছে। এটাতে কিন্তু আগুনের শিখা বের হবে না, এটাতে আগুন ছড়ানোর বা আগুন ধরে যাওয়ার কোনো চান্স নেই। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন লাল হয়ে যাচ্ছে। তো আমি এখন কন্ট্রোলারে দেখাচ্ছি তাপমাত্রা, দেখতে পাচ্ছেন যে কিভাবে বাড়তেছে, 19.3 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন গ্যাস ব্রোডারটা জ্বালানোর ফলে কত দ্রুত তাপটা ইনক্রিজ হচ্ছে, 20 ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে। আর কি পরিমাণ লাল হয়েছে দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আগুনের শিখা বের হয় না, জাস্ট হচ্ছে বার্নারটা এরকম লাল আকার ধারণ করবে এবং এটা প্রচন্ড রকমের তাপ চারদিকে ছড়াবে। এ ধরনের হিটিং বাল্ব, গ্যাস ব্রুডার আপনাদের যদি লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করে নিতে পারেন। অথবা যারা সশরীরে এসে আমাদের অফিস থেকে এগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য গুগল ম্যাপে ঢুকে যদি Shokher Khamar লিখে সার্চ দেন তাহলে সঠিক লোকেশন পাবেন।